আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের Voligel ক্রিমটি নিয়ে। এটি কেন ব্যবহার করা হয়, কোথায় ব্যবহার করা হয় এবং এর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বিস্তারিত। চলুন শুরু করা যাক। এটি যে ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন হাঁটু, হাত, কনুই, কোমর, আঙ্গুল বা ঘাড়ের জয়েন্টে ব্যথা বা হাঁটতে বা বসতে কষ্ট হওয়া, জয়েন্ট শক্ত হয়ে যাওয়া বা ফুলে যাওয়া, চলাফেরা করতে অসুবিধা, ইনজুরি এর কারণে জয়েন্টে ব্যথা হলে ব্যবহার করা যেতে পারে। এছাড়াও অতিরিক্ত কাজ বা ভারী জিনিস তোলার পর ব্যথা, হঠাৎ টান লাগার পর পেশিতে ব্যথা, ঘাড়, পিঠ বা পায়ে টান বা খিঁচুনি অনুভব হওয়া, ঘুমের সময় খারাপ ভঙ্গি বা দীর্ঘক্ষণ মোবাইল কম্পিউটার ব্যবহারে ঘাড়ে ব্যথা হলেও ব্যবহার করা যায়, কিংবা অতিরিক্ত সময় বসে কাজ করার ফলে কোমরে ব্যথা হলে তাৎক্ষণিক আরাম পেতে Voligel ক্রিম ব্যবহার করা যেতে পারে। এটি পেশি ও জয়েন্টের ব্যথায় ঠান্ডা গরম অনুভূতি দিয়ে আরাম দেয় এবং রক্ত সঞ্চালন বাড়িয়ে ব্যথা কমাতে সাহায্য করে। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে ব্যথাযুক্ত স্থানে দিনে 3 থেকে 4 বার হালকা ঘষে লাগাতে হবে। এখন জেনে নেই এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি। Voligel ক্রিমটি সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন চামড়ায় হালকা জ্বালা পোড়া, লালচে ভাব বা চুলকানি, ত্বক শুষ্ক হয়ে যাওয়া। এছাড়াও চোখ বা কাটা জায়গায় লাগলে তীব্র জ্বালা হতে পারে। সতর্কতা: শুধু ব্যথার জায়গায় লাগান, কাটা ছেঁড়া চোখ বা মুখে ব্যবহার করবেন না। ব্যবহারের পর ভালোভাবে হাত ধুয়ে ফেলুন এবং যে কোনো ক্রিম ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এছাড়াও নিয়মিত স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।